তো ফাইনালি বন্ধু, আমি আজকে বলতে চলেছি ইন্ডিয়ান বাইক 3D গেমের নতুন আপডেট কবে আসতে চলেছে এবং কি কি আসবে upcoming update আমি আজকে বলতে চলেছি। বন্ধুরা, আমি তোমাদেরকে আজকে কনফার্ম ডেট বলতে চলেছি, কারণ গেমের ডেভেলপার বলে দিয়েছে যে নতুন আপডেট কবে আসতে চলেছে, তাই আমি আজকে তোমাদেরকে বলে দেবো। আর দেখতে পাচ্ছ যে সাথে এই অটো রিক্সাটা চিটকোড কী হবে এটাও আমি তোমাদের ভিডিও লাস্টে দিয়ে দেবো। আর দেখতে পাচ্ছ যে মাকড়সাগুলো উড়ে উড়ে আসছে, অটোরিক্সা এবং মাকড়সারও চিটকোড আমি তোমাদেরকে আজকে বলে দেবো। ভিডিওটা পুরো না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো দেখতে পাচ্ছ বন্ধুরা কীভাবে আমাকে অ্যাটাক করছে এই রিক্সার মধ্যে। আর হ্যাঁ, এই যে আমাদের গেমে এই রিক্সাটার চিটকোড কী হবে এটাও আমি আজকে তোমাদেরকে বলে দেবো। তো বন্ধুরা, ওইটা কবে আসতে চলেছে এটা বলে দেবো, এবং এই আপডেটের পরে কী কী চেঞ্জ এবং কী কী গাড়ি এবং কী কী মোটরসাইকেল আনবে এটাও আমি তোমাদেরকে আজকে বলতে চলেছি। তো পুরো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকো। তো কী কী নতুন গাড়ি আসছে এবং কী কী নতুন মোটরসাইকেল আসছে এটাও আমি তোমাদেরকে বলতে চলেছি। আর হ্যাঁ বন্ধুরা, এই যে ক্রিকেটটা, এই ক্রিকেট স্টেডিয়ামটা আসবে না আসবে না এটাও আমি তোমাদের কনফার্ম ডেট জানিয়ে দেবো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথমেই বলে দিচ্ছি যে আমাদের গেমে যে ক্রিকেট স্টেডিয়ামটা আসবে বলেছে না, এই যে এই ক্রিকেট স্টেডিয়ামটা, ওটা আর আসবে না। কারণ বন্ধুরা, তোমরা আমার ভিডিওতে অনেক কমেন্ট করেছিলে যে এই আপডেটের পরে আমাদের নতুন ক্রিকেট স্টেডিয়ামে আসবে না আসবে না, তাই আমি তোমাদেরকে কনফার্ম বলে দিচ্ছি যে এই আপডেটে কোনো ক্রিকেট স্টেডিয়াম আসবে না, তাই আমি তোমাদেরকে কনফার্ম বলে দিলাম। তো আজকে আমি বলতে চলেছি যে এই আপডেটে কী কী নতুন জিনিস আসতে চলেছে এবং সেগুলো কী করে পাবে, ওগুলো আমি আজকে বলতে চলেছি তোমাদেরকে বন্ধু। এই জন্যই তোমরা ভিডিওটা না টেনে পুরোটাই দেখো এবং চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও এবং বেল আইকন অল করে দিও। হ্যাঁ, তো চলো বন্ধুরা, আজকে তোমাদেরকে প্রথমেই বলে দিই যে নতুন কোন গাড়িটা আসছে আজকে তোমাদেরকে বলে দিই। তো বন্ধুরা, গেমের প্রথমে দেখতে পারবে যে নিউ এন্ডিকার। তো বন্ধুরা, নিউ এন্ডিকার গাড়িটা কেমন, পুরনো হচ্ছে, পুরোনোটাকে চেঞ্জ করে এই নতুনটাকে বসানো হয়েছে, নতুন এন্ডিকার গাড়িটাকে বসানো হয়েছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ লুকটা আমার কাছে ভালোই লেগেছে মোটামুটি, তোমাদের কাছে কেমন লেগেছে সেটা কমেন্টে জানিয়ে দিও। তো বন্ধুরা, এটার কালার তোমরা খুব সহজেই চেঞ্জ করতে পারবে, যেমন পুরোনো ইন্ডিকার গাড়িটাতে যেমনভাবে কালার চেঞ্জ করছিলে সেম ওভাবে এই গাড়িটারও কালার চেঞ্জ করতে পারবে। সো তোমাদেরকে কোনো টেনশন নেবার দরকার নেই, তোমার ভাই আছে না। হ্যাঁ বন্ধুরা, এই গাড়িটা তোমরা গেমের মধ্যে কিভাবে নিতে পারবে এটাও তোমাদেরকে আজকে বলে দিচ্ছি। তো বন্ধুরা, 20 20 চিরকট দিলেই এই গাড়িটা চলে আসবে। বন্ধুরা, গেমের মধ্যে 20 20 টিপলে এই গাড়িটা চলে আসবে। চলো বন্ধুরা, এবারে তোমাদেরকে মোটরসাইকেল আপডেট দেওয়া যাক। বন্ধুরা, রোহিত গেমিং বলেছিল যে দুটো মোটরসাইকেল, কেজিএম মোটরসাইকেল নাহলে পুলিশ মোটরসাইকেল অ্যাড করে দেবে, কিন্তু করে দেয়নি। তো এই আপডেটের পর কেজিএম মোটরসাইকেল বা পুলিশ মোটরসাইকেল কি আসতে চলেছে? না বন্ধুরা, কোনো মোটরসাইকেলই আসবে না, কারণ এমনিতে আমাদের গেমের মধ্যে প্রচুর মোটরসাইকেল আছে, আর তাই মোটরসাইকেল অ্যাড হবে না, এই ইন্ডিকার গাড়িটাই অ্যাড হয়েছে। চলো বন্ধুরা, তোমরা যদি কোনো গাড়ি অ্যাড করতে চাও তাড়াতাড়ি কমেন্ট করে দাও, কারণ কিছু সময় বেঁচে আছে। অ্যাড করার হলে বন্ধুরা তোমাকে কমেন্টে তাড়াতাড়ি কমেন্ট করে আমাকে জানিয়ে দাও যে কোন গাড়িটা তোমরা অ্যাড করতে চাও।
চলো বন্ধুরা, এর পরে দেখা যাক যে নেক্সট আপডেট কিসে চেঞ্জ হতে আসতে চলেছে, মানে নেক্সট আপডেট কি আসতে চলেছে। তো বন্ধুরা, নেক্সট আপডেট হতে চলেছে যে আমাদের অটোরিকশা। বন্ধুরা, গেমের মধ্যে দুটো অটোরিকশা মডেল অ্যাড করে দেওয়া হয়েছিল, একটা হচ্ছে হলুদ এবং সবুজ, আর একটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হলুদ। কিন্তু তোমরা বন্ধু সবাই হলুদ এবং কালোটাই পছন্দ করেছো, তার জন্য বন্ধুরা হলুদ কালো রিক্সাটা অ্যাড করে দেওয়া হয়েছে। তো বন্ধুরা, আমার কাছে তো অনেক ভালো লেগেছে, তো তোমাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানিয়ে দিও বন্ধুরা। মডেলটা একবারে সেই লাগছে। তো বন্ধুরা, অটোরিকশার স্পিডও হাই আছে বন্ধুরা, একদম সেই লেভেলের স্পিড আছে। তোমরা যদি চালাও তো বুঝতে পারবে, কন্ট্রোলও ভালো আছে বন্ধুরা, যত স্পিডে চালাও টপ করে উল্টাবে না। তো বন্ধুরা, আমার কাছে তো ঠিকঠাকই লেগেছে, এবারে তোমাদের উপর নির্ভর করে তোমরা চালিয়ে বলবে যে কেমন লেগেছে। বলা যাক এর চিরকোট কী হবে। তো বন্ধুরা, তার আগে একটা আপডেট, চিরকোট আমি একটু পরে বলছি, তার আগে নতুন আপডেটটা শুনে নাও। তো বন্ধুরা, আমাদের গেমে যেটা বলছিলাম যে মাকড়সা আসতে চলেছে। তো বন্ধুরা, দেখতে পাচ্ছ যে আমাদের গেমের মধ্যে উড়া মাকড়সাকে অ্যাড করে দেওয়া হয়েছে। তো বন্ধুরা, যখনই তুমি চিরকোট লাগাবে তখনই তাদের 10 গ্রুপ একটা চলে আসবে, 10 জনকার গ্রুপ একটা চলে আসবে বন্ধুরা সামনে, আর তাড়াতাড়ি তোমার ক্যারেক্টারকে ড্যামেজ দিয়ে তোমার ক্যারেক্টারকে মেরে দেবে। তো বন্ধুরা, দেখতে পাচ্ছ যে কত ড্যামেজ দিচ্ছে বন্ধুরা। আমি টোটোয় চেপে আছি, তার জন্য বন্ধুরা কত ড্যামেজ দিচ্ছে। যদি আমি নেমে যেতাম তাহলে বন্ধুরা আমাকে মনে হয় মেরে দিত এতক্ষণ। দেখতে পাচ্ছ বন্ধুরা, মাকড়সাগুলো কত 10 জন আছে বন্ধুরা, কিন্তু ড্যামেজ দেখো বন্ধুরা, সবাই এমন করে চালাচ্ছে যে আমার অটো রিক্সাটাকে ভেঙে দেবে। তো বন্ধুরা, কেমন লাগলো বলে দাও। আর দেখতে পাচ্ছ বন্ধুরা, তুমি যদি মোটর সাইকেল থেকে সরি গাড়ি থেকে নেমে যাও তো তোমাকে এক্ষুনি মেরে দেবে। দেখতে পাচ্ছ বন্ধুরা কেমন করছে। চলো বন্ধুরা, তো তাহলে চেক করা যাক বন্ধুরা, এরা সত্যি সত্যি কি উড়তে পারে না কি মিশে। তার জন্য আমি আগে প্রথমে ফোন করে আগে জেট প্যাকটাকে ডেকে নিলাম, তারপরে জেট প্যাকটায় উড়ে দেখবো যে বন্ধুরা তারা কি সত্যি সত্যি উড়তে পারে নাকি। এ তো বন্ধুরা দেখতে পাচ্ছ যে আমার কাছে চলে আসছে। এবারে আমি উড়ছি আস্তে আস্তে বন্ধুরা, দেখতে পাচ্ছ ওরাও ঝাপাঝাপি করছে বন্ধুরা। আমি যাই আমার এই নতুন বাড়ির উপরে উঠে দেখি বন্ধুরা তারা আসতে পারে কি না। তো বন্ধুরা, এই তো চলে এলাম নতুন বাড়ির উপরে, এবার আস্তে আস্তে নেমে যায়, তারপরে দেখি মাকড়সাগুলো আসতে পারে কি না। এই তো বন্ধুরা, মাকড়সাগুলো কিন্তু অনেক জোরে জোরে লাফাচ্ছে বন্ধুরা, উড়তে পারা মাকড়সাগুলো কিন্তু বন্ধুরা হ্যাঁ অনেক জোরে জোরে লাফাচ্ছে, আসতে কি পারবে? আসতে এই তো বন্ধুরা অনেক জোরে জোরে লাফাচ্ছে। এই তো বন্ধুরা চলে আসছে মনে হয়, আসতে পারে না কিন্তু আরেকবার লাফালে চলে আসবে। এই যে বন্ধুরা চলে আসছে, দেখতে পাচ্ছ বন্ধুরা একবারেই কত ড্যামেজ দিচ্ছে বন্ধুরা, এক্ষুনি মেরে দিবে বন্ধুরা, ড্যামেজ একবারই সেই দেওয়ার জন্য দিচ্ছে। তো বন্ধুরা, তোমরা যদি এর কাছ থেকে বাঁচতে চাও তো টপ করে বাঁচতে পারবে না, একবার যদি ডেকে নাও তাহলে যতক্ষণ না মারছে ততক্ষণ না যাবেন না। তো ভালোই হবে বন্ধুরা তোমরা যদি না ডাকো। তো বন্ধুরা, মাকড়সার আপডেটটা কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে তো কমেন্টে জানিয়ে দিও। আর হ্যাঁ বন্ধুরা, আমার কাছে ভালোই লেগেছে। তো বন্ধুরা, ভিডিওর প্রথমে যে আমি সাইকেল রিক্সাটা দেখিয়েছিলাম না, হ্যাঁ ওটাও অ্যাড হতে চলেছে।
কিন্তু বন্ধুরা এখন না, কিছু পরে, কারণ এখন আমাদের গেমের মধ্যে অ্যাড হতে যাচ্ছে যে কার শোরুম, আর ওই কার শোরুমের মধ্যে অনেক কিছু জিনিস পাওয়া যাবে, নতুন নতুন জিনিস থাকবে। তার জন্য বন্ধুরা ওই সাইকেল রিক্সাটাকে এখন অ্যাড করছে না, তাই পরে অ্যাড করবে। তো বন্ধুরা কার শোরুমের মধ্যে স্ট্যান্ড পিসি থাকবে এবং কার শোরুমটা যখনই আসবে তখন গেম খেলার মজাটাই আলাদা রকম হবে বন্ধুরা, কারণ নতুন কার শোরুম অ্যাড হবে এবং সেখানে অনেক অনেক জিনিস থাকবে। তো বন্ধুরা কার শোরুমের লোকেশন কোথায় থাকবে সেটা আমি নেক্সট ভিডিওতে বলবো। তো বন্ধুরা আজকে ছিল এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো এক ভিডিওতে। হ্যাঁ বন্ধুরা, তোমরা যদি এরকমই ভিডিও ভালোবাসো তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, আমি আবার তোমার জন্য নতুন নতুন আপডেট নিয়ে আসবো। তো ভালো থাকো বন্ধুরা, দেখা হচ্ছে আরও এক কোনো নতুন ভিডিওতে। টাটা, বাবাই।